আসসালামু আলাইকুম everyone, Rawnaf kitchen house and ব্লগে আপনাদের স্বাগতম। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু রাগ করেই রোজার মাথার চুলগুলো কেটে ফেলতেছি। অবশ্য রাগটাকে রোজার চুল কাটার কথা বলেছি, ও কিন্তু গরমে ভীষণ ঘামিয়ে যায় আর ঘামিয়ে কিন্তু একদম জ্বর চলে আসে। ও এত পরিমাণে ঘামায়, মনে হবে যে ও গোসল করে উঠেছে। ওর চুলগুলো এতটা ভিজে যায় আর এতটা পানি পড়ে চুল দিয়ে ঘাম ঝরে। তারপরে রাগ করে বলেছিলাম যে তোমার চুলগুলো কেটে দেবো, এত ঘামায়। ওই যে একবার যে বলেছি চুল কেটে দেবো, তাই ও বলতেছে বারবার যে আমার চুল কখন কাটবা কখন কাটবা। মানুষের ভয় দেখালে তো ভয় পায় ওরা, আর ও চুল কাটার কথা বললে ও কখনো ভয় পায় না, ও ইচ্ছে করে কিন্তু চুল কাটে। তাই বলছিলাম যে কি কাট দেওয়া যায়। প্রথমে কিন্তু আগা থেকে একটু কেটে দিয়েছিলাম, তারপরে আবারও ভাবলাম যে ও যখন বলতেছে, ও কিন্তু একদম টাকলা হয়ে যেতে চেয়েছিল, তবে রোজার বাবা রোজাকে টাকলা হতে দেয়নি। টাকলা মানে একদম ন্যাড়া হতে চেয়েছিল, ওকে ন্যাড়া হতে দেয়নি। তারপরে ও শুধু বারবার বিরক্ত করতেছিল, সেই বিরক্তে অতিষ্ঠ হয়ে আমি কিন্তু তারপর ওর চুল কাটার জন্য বসে গিয়েছি। যে দেখতেই পাচ্ছেন ওর চুলগুলো কিন্তু আমি একটা সাইড করে নিতেছি। আমি ওর চুলগুলো তিন সাইডে ভাগ করে নেব। উপরের থেকে কিছুটা চুল আমি যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ধরে নিচ্ছি। উপরের চুলগুলো আমি এখন একটু খোপার মতো করে কাঁকড়া দিয়ে আটকে দেব। আমি জানি না এবং বুঝতেও পারি না কেন যে আমার চ্যানেলে সাবস্ক্রাইবগুলো কেটে যাচ্ছে। আর অনেকেই কিন্তু ভিডিও দেখে লাইক করে না, কমেন্ট করে না। সে যাই হোক, মন চাইলে লাইক করবেন, না হলে না চাইবেন, বা কারো ভালো লাগলে দেখবেন, কেউ কারো ভালো না লাগলে দেখবেন না। আমি ভেবেছিলাম রোজার চুলগুলো লেয়ার কাট করে দেবো, কিন্তু লেয়ার কাট কিন্তু এভাবে হচ্ছে না। সেজন্য কিন্তু আমি একটু বব কাটটা বলে যেটা, সে বব কাটটাই দিয়ে দেবো। যে চুলগুলোকে রেখে আমি এখন একটা কাঁকড়া দিয়ে ওর চুলগুলো আটকে দেব। আর নিচে কিন্তু এই যে চুলগুলো নিচে একটা সাইড ধরে কিছু চুল রেখে দিয়েছি, আর সামনের দিকটা ওই যে কিছু চুল রেখে দিয়েছি। এখন এই নিচের চুলগুলোকে আমি একটু স্প্রে করে নেব। পানি দিয়ে কিন্তু একটু স্প্রে করে নিলাম যাতে কাটতে একটু সুবিধা হয়। পানি দিয়ে চুলটা স্প্রে করে ভিজিয়ে নিলে দেখা যায় কি চুল কাটার সময় কিন্তু চুল এলোমেলো হয় না, ওড়ে না। সেজন্য একটা সমান লেয়ারে চুলগুলো কাটা যায়। আপনারা যদি চুল কাটতে চান সে যেভাবে কাটুন, অবশ্যই কিন্তু আপনারা চুলে কিন্তু একটু পানি দিয়ে ভিজিয়ে নেবেন কিংবা স্প্রে করে নেবেন, তাহলে কিন্তু চুলগুলো খুব সুন্দরভাবে কাটতে পারবেন। আমি রোজার চুলগুলো ঘাড় পর্যন্ত রাখতে চাচ্ছিলাম, তাই সেই অনুযায়ী কিন্তু চুলগুলো কেটে নিচ্ছি। আর ওর চুলগুলো কিন্তু মাশাআল্লাহ অনেকটা ভালো লম্বা হয়েছিল। আর ওর চুল এতটা সিল্কের মানে কি আপনাদের আমি বলে বোঝাতে পারবো না, ওর চুল এতটা সিল্কি। ওর চুলগুলো কিন্তু হাতে ধরলে কিন্তু ভিতর থেকে কিন্তু সরে যায়, হাতের থেকে কিন্তু একলাই কিন্তু পিছলে বের হয়ে যায়। এই যে দেখুন সমান করে কিন্তু চুলগুলোকে আমি কেটে নিয়েছি। এখন উপরে যে চুলগুলো আমি কাঁকড়া দিয়ে আটকে রেখেছিলাম এই চুলগুলো একটু ছেড়ে দিব। চুলগুলো ছেড়ে দিয়ে এই যে চুলটা কেটে নিয়েছি এই চুলের মাপে আমি আবার কেটে নেব। এই উপরে চুলগুলো কিন্তু আমি আবার স্প্রে করে নেব। এই যে আমি স্প্রে করে নিলাম, স্প্রে করে কিন্তু নিয়েছি। এখন আমি যে নিচে যে চুলগুলো আছে ওই চুলের মাপেই কিন্তু উপরে চুলগুলো এখন কেটে নেব। ওই চুলের সাইজে কিন্তু আমি কিন্তু চুলগুলোকে কেটে নিচ্ছি। যেখানে যেখানে ছোট বড় আছে সেখান থেকে কিন্তু আলাদাভাবে আবার কেটে নিলাম। একটু ছোট বড়োর মতো দেখা গিয়েছিল তাই আমি কিন্তু কেটে নিয়েছি। চুলটা একটু ঢেউর মতো আছে সেজন্য কিন্তু বোঝা যাচ্ছে না, তারপরেও কিন্তু আমি সমান করে কেটে নিয়েছি। আর যে সামনের যে অংশটা ছিল আমি যে সামনে রেখে দিয়েছিলাম চুলটা, সে চুলগুলো কিন্তু স্প্রে করে নিলাম। এখন আমি সাইজ ধরে আবার ওইভাবে কানের পাশ দিয়ে কিন্তু কেটে নেব। দুই পাশের চুলগুলো আমি একই সাইজের একই মাপে কিন্তু কেটে নেব। দেখুন সামনের চুলগুলো কিন্তু আমি একই সাইজের করে যে কেটে নিয়েছি। আর এখন বব কাটের যে সামনের যে চুলগুলো ছোট ছোট করে সেইটা কিন্তু আমি এই যে একদম মাঝখানের থেকে কিছুটা চুল বার করব, আর কিন্তু চুল বের করব না। মাঝখান থেকে এই যে দেখতেই পাচ্ছেন কিভাবে চুলগুলো সামনে থেকে একটু বের করে নিয়েছি। এভাবে অল্প কয়েকটা চুল নিলেই হয়ে যাবে। এখন আমি এই কপাল সমান সমান সাইজের আমি কেটে নেব চুলগুলো।
এই যে আমি কপালের সাইজে করে কিন্তু চুলগুলোকে কেটে নিয়েছি। আপনারা জানাবেন যে চুলগুলো কাটা কেমন হয়েছে। আর আমি কিন্তু ছোটোবেলা থেকে রোজা চুল আমি বাসায় কাটি। একদম যখন ছোট ছিল শুধু কয়েকবারই শুধু বেলেট দিয়ে ন্যাড়া করেছিলাম, তাছাড়া কিন্তু আমি বাসায় চুল কাটার মেশিন কিনেই কিন্তু ছোটোবেলা থেকে ওর চুল জিরো কাট করে নিতাম। এই যে দেখুন চুলগুলো কেমন হয়েছে। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিও তাহলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে আপনার মতামতটি জানিয়ে দেবেন। দেখুন নিচে কতগুলো চুল জমা হয়েছে, অনেকগুলোই কিন্তু চুল হয়েছে। আর এত সিল্কি চুল বলার মতন আমার কিন্তু খুব কষ্ট লাগছিল, তবে সব কষ্ট বুকে চাপা দিয়ে কিন্তু ওর ওপর রাগ করেই কিন্তু আমি চুলগুলো কেটে দিয়েছি। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।